আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা নবম শ্রেণীতে আসো তোমাদের অনেকের মনে প্রশ্ন ছিল, ভাইয়া নতুন কারিকুলামে কিভাবে পরীক্ষা হবে, কত ঘন্টার পরীক্ষা হবে, কতটি বিষয়ে পরীক্ষা হবে। তো এই বিষয়গুলো নিয়ে আজকে দৈনিক ইত্তেফাক থেকে একটা নিউজ প্রকাশিত হয়েছে। তোমাদের প্রত্যেকের মনে যে সকল প্রশ্ন ছিল প্রত্যেকের সমস্যার সমাধান আজকের এই জায়গায় তোমরা পেয়ে যাবে ইনশাআল্লাহ। দেখো বন্ধুরা, এখানে নিউজে বলতেছে যে প্রতি বিষয়ে পাঁচ ঘন্টার ফাইনাল পরীক্ষা অনুষ্ঠিত হবে। শুধু এটুকু দেখেই তোমরা বের হয়ে যাও না, দেখো কিভাবে পরীক্ষাটা হবে। এই পাঁচ ঘন্টায় কি আসলে লিখিত হবে নাকি পাঁচ ঘন্টায় শুধু মূল্যায়ন হবে, ব্যবহারিক মূল্যায়নের মতো। তো বন্ধুরা, এই ব্যাপারটি অবশ্যই জানতে আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখো। দেখো এখানে দৈনিক ইত্তেফাক থেকে প্রকাশিত নিউজে বলতেছে যে প্রতি বিষয়ে পাঁচ ঘন্টার ফাইনাল পরীক্ষা। এই নিউজটি প্রকাশিত হয়েছে আজকে, অর্থাৎ পঁচিশ তারিখ পঁচিশ তারিখ। এখন দেখো আমরা নিউজে বিস্তারিত একটু পড়ি। বলছে, নতুন শিক্ষা ব্যবস্থায় শিক্ষার্থীর চূড়ান্ত মূল্যায়ন নিয়ে তুমুল সমালোচনার পর মূল্যায়ন প্রক্রিয়ার খসড়া চূড়ান্ত করেছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড অর্থাৎ এনসিটিবি। বন্ধুরা মনে রাখবা, এই ব্যাপারটি কিন্তু এখনো একদম চূড়ান্ত করেনি, তবে হ্যাঁ বোর্ড থেকেই কিন্তু একটা খসড়া অনুমোদন দিয়েছে এটি। তাহলে বোঝা যাচ্ছে যে এটি তোমাদের চূড়ান্ত হতে পারে। তবে হ্যাঁ, এখানে কিছু পরিমার্জন হতেও পারে, অর্থাৎ কিছু কম বেশি হতেই পারে যখন চূড়ান্ত চলে আসবে। তবে বোর্ড থেকে জানিয়ে দিয়েছে চূড়ান্তটা, চূড়ান্ত নিউজটি হয়তো তোমাদের এই যে এপ্রিল মাসের মধ্যেই অবশ্যই পেয়ে যাবা। দেখো, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড বোর্ডগুলোর প্রতিনিধিদের নিয়ে এই খসড়া তৈরি করা হয়েছে। অর্থাৎ বাংলাদেশে যতগুলো শিক্ষা বোর্ড আছে প্রত্যেকটা শিক্ষা বোর্ডের যে প্রধান তাদেরকে নিয়ে এই নিউজটি, অর্থাৎ এই যে তোমার হচ্ছে খসড়াটা প্রকাশিত হয়েছে, এই খসড়াটা প্রকাশিত হয়েছে। দেখো, খসড়া মূল্যায়ন প্রক্রিয়া অনুযায়ী প্রতিটি বিষয়ে মিড টার্ম ও বার্ষিক চূড়ান্ত পরীক্ষা হবে পাঁচ ঘন্টার। পাঁচ ঘন্টায় হবে এসএসসি ও এইচএসসির মতো পাবলিক পরীক্ষাও। অর্থাৎ এসএসসি এবং এইচএসসি যে পাবলিক পরীক্ষাগুলো ছিল সেই পাবলিক পরীক্ষাগুলো কিন্তু পাঁচ ঘন্টায় অনুষ্ঠিত হবে। এই পাঁচ ঘন্টার পরীক্ষাটা আসলে কিভাবে হবে সেটি দেখো। পাবলিক পরীক্ষা হবে অন্য কেন্দ্রে, আর চতুর্থ থেকে নবম শ্রেণীর এই পরীক্ষা হবে নিজ নিজ স্কুলে। অর্থাৎ ক্লাস ফোর থেকে ক্লাস নাইন পর্যন্ত এ সকল ক্লাসের জন্য এদের পরীক্ষাগুলো হবে নিজের প্রতিষ্ঠানে, এবং শুধুমাত্র দশম শ্রেণীর অর্থাৎ এসএসসির পরীক্ষা অনুষ্ঠিত হবে অন্য কেন্দ্রে। অর্থাৎ এখন যেভাবে এসএসসি পরীক্ষা হয়, নিজের স্টুডেন্ট অন্য একটা কেন্দ্রে গিয়ে পরীক্ষা দেয়, ঠিক একইভাবে অন্য একটা কেন্দ্রে গিয়ে তোমাদেরকেও পরীক্ষা দিতে হবে।
এরপর দেখো, সকাল দশটা থেকে এই মূল্যায়ন প্রক্রিয়া বা পরীক্ষা শুরু হয়ে বিকাল চারটা পর্যন্ত চলবে। মাঝখানে বিরতি থাকবে এক ঘন্টার, অর্থাৎ মাঝখানে তোমাদের এক ঘন্টা বিরতি দিয়ে সকাল দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত তোমাদের পরীক্ষা একটানা চলবে, শুধুমাত্র মাঝখানে এক ঘন্টা বিরতি থাকবে। এরপর দেখো বন্ধুরা, প্রতিটি শিক্ষার্থীর পাঁচ ঘন্টায় ছয়টি সেশন হবে, অর্থাৎ পাঁচ ঘন্টায় পরীক্ষার পদ্ধতি হবে ছয়টি সেশনে, ছয়টি আলাদা আলাদা ভাগে। চার ঘন্টা ব্যবহারিক, ভালো করে বোঝো কিন্তু, চার ঘন্টা ব্যবহারিক। প্রথমে এই যে ব্যবহারিকের মধ্যে প্রথমে তোমাদেরকে দেওয়া হবে ওরিয়েন্টেশন। এই সেশনে এই যে ওরিয়েন্টেশনের বেলায় তোমাদের কি কাজ করতে হবে, একজন শিক্ষার্থী দলগতভাবে কাজ করতে হবে, অর্থাৎ ওরিয়েন্টেন ওরিয়েন্টেশনের সময় তোমাদেরকে দলগতভাবে কাজগুলো করতে হবে। আবার প্রত্যেককে এককভাবে ব্যবহারিক কাজ করতে হবে। দলগতভাবে কাজ করার পরে তোমাদেরকে আবার এককভাবেও কাজ করতে হবে। এরপর দেখো, মূল্যায়নকারী শিক্ষকদের কাছে তাদের পারদর্শিকা পারদর্শিতা দেখাতে হবে। শেষ এক ঘন্টা তত্ত্বীয় পরীক্ষার জন্য নির্ধারিত, অর্থাৎ প্রথমে আগে চার ঘন্টা এই ঘটনাগুলো হবে, অর্থাৎ তোমাদের হচ্ছে মূল্যায়ন হবে প্রথমে দলগতভাবে, এরপর এককভাবে কাজ করতে হবে। এরপরে তোমাদের শেষের এক ঘন্টা তোমাদেরকে তত্ত্বীয় পরীক্ষা, এখানে তত্ত্বীয় বলতে আসলে লিখিত পরীক্ষা বোঝায়, অর্থাৎ লিখিত পরীক্ষার জন্য তোমাদেরকে নির্ধারিত করে দিয়েছে। তত্ত্বীয় পরীক্ষার উত্তরপত্র মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এবং উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষার মতো পাবলিক পরীক্ষার মূল্যায়নের জন্য সংশ্লিষ্ট বোর্ডে পাঠানো হবে। অর্থাৎ এখন যেভাবে এসএসসি বা এইচএসসি পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে, অর্থাৎ বোর্ড পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে, কোন স্যার খাতা কাটবেন, কিভাবে কাটবেন কোনো স্টুডেন্ট জানে না, যেহেতু বোর্ড থেকে এগুলো নির্ধারিত। ঠিক একইভাবে তখনও তাদের খাতাগুলো, তাদের যে উত্তরপত্রগুলো, উত্তরপত্রগুলো বোর্ডে প্রথমে জমা হবে, তারপর বোর্ড থেকে বিভিন্ন শিক্ষকদের কাছে তারা পাঠিয়ে দিবেন খাতাগুলো মূল্যায়ন করার জন্য। মিড টার্ম ও বার্ষিক চূড়ান্ত পরীক্ষাগুলোর সামষ্টিক মূল্যায়ন হবে। মিড টার্ম অর্থাৎ এই যে তোমাদের দেখা যাচ্ছে যে জুন জুলাই মাসের দিকে একটা মিড টার্ম পরীক্ষা হবে এবং তোমার হচ্ছে নভেম্বর ডিসেম্বর মাসের দিকে একটা বার্ষিক পরীক্ষা হবে। এই দুটার সামষ্টিক মূল্যায়ন অর্থাৎ দুইটাকে গড় করবে, দুইটা যোগ করে তোমাদের কত হচ্ছে, কেমন হচ্ছে সেই ব্যাপারটা মূল্যায়ন করবে। এছাড়া ধারাবাহিক মূল্যায়ন নতুন কারিকুলামের আলোকে চলবে। ধারাবাহিক মূল্যায়ন বলতে তোমাদের এখন কিন্তু দেখা যাচ্ছে যে প্রতিটা দিন তোমাদের মূল্যায়ন হচ্ছে, প্রতিটা দিন তোমাদের ক্লাসে প্রতিটি সেশনকে আলাদা আলাদা ভাগ করে দিয়েছে, গ্রুপে তোমাদের দলগতভাবে কাজ করে নেয়, এই ব্যাপারগুলো কিন্তু চলতে থাকবে, অর্থাৎ এগুলো ঠিক এভাবেই চলবে। পুরনো কারিকুলাম অনুযায়ী শিক্ষার্থীদের তিন ঘন্টার লিখিত পরীক্ষা হয়, পৃথক দিনে ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হয়। অর্থাৎ এবার যারা এসএসসি পরীক্ষা দিয়েছে তোমরা নিশ্চয়ই দেখেছো যে তিন ঘন্টার হচ্ছে এসএসসি পরীক্ষা হয়েছে এবং ব্যবহারিক পরীক্ষা তোমাদের লিখিত পরীক্ষা শেষে কিছুদিন নির্ধারিত থাকে, তখন ব্যবহারিক পরীক্ষাগুলো অনুষ্ঠিত হয়।
এভাবে আগে হয়েছে। নতুন কারিকুলাম অনুযায়ী মূল্যায়ন প্রক্রিয়াও ভিন্ন হচ্ছে। এনসিটিবির চেয়ারম্যান অধ্যাপক মোহাম্মদ ফরহাদুল ইসলাম গতকাল ইত্তেফাককে বলেন, আমাদের কাছেও কাগজ কলম দিয়ে পরীক্ষা নেওয়ার জন্য বিভিন্ন মহল থেকে দাবি আসছে। অর্থাৎ বিভিন্ন শিক্ষার্থীদের বিভিন্ন শিক্ষার্থীদের বাবা মা অর্থাৎ গার্জিয়ানরা তারা কি বলেছেন, তাদের অর্থাৎ হচ্ছে আমাদের এনসিটিবির কাছে দাবি রেখেছিলেন যে কাগজ কলম দিয়ে অর্থাৎ লিখিত পরীক্ষা যেন থাকে। কেন থাকে? অভিভাবকরা বলছেন নইলে শিক্ষার্থীরা পড়াশোনায় মনোযোগী হচ্ছে না। অর্থাৎ শিক্ষার্থীরা যেহেতু পড়াশোনায় মনোযোগী হচ্ছে না যদি লিখিত পরীক্ষা না থাকে, এই জন্য তোমাদের জন্য লিখিত পরীক্ষাও থাকবে। বিষয়টি আমিও বিভিন্ন সভায় তুলে ধরেছি। এখানে আমিও বলতে বোঝানো হচ্ছে কিন্তু ওই যে ফরহাদুল ইসলাম অর্থাৎ যিনি এনসিটিবির চেয়ারম্যান, তিনি বলছেন যে বিষয়টি আমিও বিভিন্ন সভায় তুলে ধরেছি। মূল্যায়ন প্রক্রিয়া নিয়ে রবিবারে সভা হয়েছে, আগামীতেও আগামীতে আরও সভা হবে। অর্থাৎ গতকাল রবিবার গতকাল তোমাদের এই বিষয়টি নিয়ে একটা সভা হয়েছে এবং সেখানে এই খসড়াটি আসলে চূড়ান্ত করা হয়েছে। তো এই খসড়াটি নিয়ে আগামীতে আরও কিছু সভা হবে এবং সেখানে গিয়ে তোমাদের এই যে খসড়াটাকে চূড়ান্ত রূপে রূপান্তর করবে। এরপর দেখো বলছে যে এনসিটিবির সদস্য বা কারিকুলাম অধ্যাপক মোহাম্মদ মশিউজ্জামান বলেন, আমরা ঘন্টা বাজিয়ে পরীক্ষা শুরু আবার ঘন্টা বাজিয়ে পরীক্ষা শেষ এমন গতানুগতিক কোনো পরীক্ষায় যাচ্ছি না, আর এটাকে পরীক্ষাও বলতে চাইছি না। অর্থাৎ এখন যেরকম পরীক্ষাগুলো হতো যে শুরুর আগে ঘন্টা দিয়ে দিত, আবার এক ঘন্টা গেলে আরেকটা ঘন্টা দিত, দ্বিতীয় ঘন্টা গেলে দুইটা ঘন্টা দিত, তৃতীয় ঘন্টায় তিনটা দিয়ে পরীক্ষা শেষ করতো। এভাবে ঘন্টা বাজিয়ে শুরু এবং ঘন্টা বাজিয়ে শেষ এখন করতে চাচ্ছেন না। এবং এখন যে মূল্যায়ন পদ্ধতিটা, এটাকে তারা পরীক্ষাও বলতে চাচ্ছে না, তারা বলতে চাচ্ছেন এটা আসলে মূল্যায়ন। দেখো পরে বলছে এটাকে আমরা মূল্যায়ন বলছি। তিনি আরও বলেন যে পরীক্ষার জন্য মার্কিং সিস্টেম থাকবে না, অর্থাৎ কে কত নম্বর পাচ্ছে এই নম্বরের ব্যাপারটা আর থাকবে না। মূল্যায়নকারীরা ফলাফলকে তিনটি ভাগে বিভক্ত করবে। তোমরা নিশ্চয়ই ইতোমধ্যে যারা সপ্তম শ্রেণীতে, গতবার যেহেতু ষষ্ঠ এবং সপ্তম শ্রেণীতে নতুন কারিকুলাম চালু হয়েছিল, তোমরা অনেকেই জানো যে তোমাদের জন্য থাকবে হচ্ছে ত্রিভুজ, চতুর্ভুজ এবং বৃত্ত। এই ব্যাপারটা কিন্তু এখানে বুঝাইয়া দিচ্ছে। চতুর্থ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য প্রতি বছরের জন্য মিড টার্ম এবং ফাইনাল পরীক্ষা হবে। অর্থাৎ ছয় মাসের এই দিকে গিয়ে একটা মিড টার্ম পরীক্ষা হবে এবং নভেম্বর ডিসেম্বর গিয়ে একটা তোমাদের ফাইনাল পরীক্ষা অনুষ্ঠিত হবে। এরপরে দেখো বলছে SSC এবং HSC শিক্ষার্থীদের শুধু চূড়ান্ত পরীক্ষার জন্য মূল্যায়ন করা হবে। অর্থাৎ শুধুমাত্র SSC এবং HSC পরীক্ষার্থীরা এই যে বোর্ডে যেভাবে পদ্ধতির কথাটা উপরে বলে আসলো, অন্য সেন্টারে গিয়ে অন্য কেন্দ্রে গিয়ে এই পরীক্ষাটা শুধুমাত্র তাদের জন্য।
তিনি বলেন, আগামী জুন মাস থেকেই স্কুলগুলো এই প্রক্রিয়ায় শিক্ষার্থীদের মূল্যায়ন করবে। অর্থাৎ এই যে সামনে জুন মাস আসতেছে, সেই জুন মাস থেকেই তোমাদেরকে এই প্রক্রিয়ার মাধ্যমে তোমাদের মূল্যায়ন হবে স্কুলে। এর আগেই সব কিছু চূড়ান্ত হয়ে যাবে, অর্থাৎ জুন মাসের আগেই তোমাদের সব কিছু চূড়ান্ত করে জানিয়ে দিবে। এরপর দেখো বলছে পাঁচ ঘন্টায় প্রতিটি বিষয়ের উপর সামষ্টিক মূল্যায়ন হবে। অর্থাৎ প্রত্যেকটা বিষয়, তোমাদের যতগুলো বিষয় আছে প্রত্যেকটা বিষয়ের উপর পাঁচ ঘন্টা করেই একটা করে মূল্যায়ন হবে বা পরীক্ষা হবে। এছাড়া কারিকুলাম অনুযায়ী ধারাবাহিক মূল্যায়ন তো থাকবেই। অর্থাৎ ধারাবাহিক মূল্যায়ন বলতে এখানে বোঝানো হচ্ছে দৈনিক ক্লাসে তোমাদের যেভাবে মূল্যায়ন হচ্ছে এখন, এভাবে মূল্যায়ন হতেই থাকবে। মোহাম্মদ মশিউজ্জামান বলেন, পরীক্ষা ও মূল্যায়ন নিয়ে অভিজ্ঞ শিক্ষাবিদ নিয়ে আমরা এই খসড়া তৈরি করেছি। এটি মন্ত্রণালয়ের শীর্ষ কর্মকর্তাদের সামনে আমরা উত্থাপন করেছি, তারা এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন। অর্থাৎ এই ব্যাপারটা নিয়ে একদম চূড়ান্ত একটা খসড়া অনুমোদন আসবে সামনে, এটা নিয়ে তারা এখনো চূড়ান্ত কিছু বলেনি। চলতি মাসের শুরুতে নতুন শিক্ষাক্রম বাস্তবায়ন এবং মূল্যায়ন পদ্ধতি চূড়ান্ত করতে সমন্বয় কমিটি গঠন করে সরকার। সমন্বয় কমিটির আহ্বায়ক মন্ত্রণালয়ের একজন অতিরিক্ত সচিব, তারপর সমন্বয় কমিটিতে সদস্য হিসেবে কাজ করবেন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক, কারিগরি শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক, মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক এবং জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের মহাপরিচালক। অর্থাৎ যারা এই কমিটির সদস্য তারা হচ্ছে অতিরিক্ত সচিব, তারপরে হচ্ছে তোমাদের বিভিন্ন যে শিক্ষা বোর্ডগুলো আছে বাংলাদেশের যে নয়টা শিক্ষা বোর্ড জেনারেল, এই নয়টা শিক্ষা বোর্ডের মহাপরিচালক এবং কারিগরি শিক্ষা বোর্ডের মহাপরিচালক এবং মাদ্রাসা শিক্ষা বোর্ডের যে মহাপরিচালক তারা, এবং এই যে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড অর্থাৎ এনসিটিবি, এনসিটিবির যে মহাপরিচালক তিনিও এই সভার সদস্য। এরপর দেখো বলছে যে এছাড়া আরও বিভিন্ন দপ্তরে নয়জন কর্মকর্তাদের সদস্য হিসেবে যুক্ত করা হয়েছে। নতুন কারিকুলাম অনুযায়ী ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত সব শিক্ষার্থীকে দশটি সাধারণ বিষয়ে অধ্যয়ন করতে হবে। অর্থাৎ ক্লাস সিক্স থেকে ক্লাস টেন পর্যন্ত প্রত্যেকটা স্টুডেন্টকে দশটা করে বই পড়তে হবে। তোমরা জানো যে তোমাদেরকে এখন দশটি বই দেওয়া হয়েছে এবং দশটি বই তোমাদের পড়ানো হচ্ছে। এসএসসি পরীক্ষা হবে শুধু দশম শ্রেণীর পাঠ্যক্রমের উপর ভিত্তি করে। তোমরা যারা এবার নবম শ্রেণীতে আসো তোমরা জানো যে তোমাদের নবম শ্রেণীতে একটা বই থাকবে এবং দশম শ্রেণীতে গিয়ে তোমরা নতুন আরেক সেট বই পাবে, অর্থাৎ নতুন আবারও দশটি বই পাবে এবং শুধুমাত্র ওই ক্লাস টেন অর্থাৎ দশম শ্রেণীর যে বইগুলো পাবে ওই বইগুলোর উপর ভিত্তি করে তোমাদের এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে। একাদশ ও দ্বাদশ শ্রেণীতে দুটি পাবলিক পরীক্ষা হবে, অর্থাৎ যারা ইন্টারমিডিয়েটে আসো তাদের জন্য একাদশ শ্রেণীতে একটা পাবলিক পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং দ্বাদশ শ্রেণীতে পুনরায় আবারও একটি পাবলিক পরীক্ষা অনুষ্ঠিত হবে।
প্রতি বছরের শেষে পাবলিক পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে, অর্থাৎ এখন যেভাবে হয় বছর শেষে পাবলিক পরীক্ষাগুলো অনুষ্ঠিত হচ্ছে, ঠিক একইভাবে তখনও বছরের শেষে গিয়ে পাবলিক পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। দুই হাজার তেইশ সালে প্রথম ষষ্ঠ ও সপ্তম শ্রেণীতে নতুন কারিকুলাম শুরু হয়েছে। চলতি বছরে দ্বিতীয়, তৃতীয়, অষ্টম ও নবম এবং দুই হাজার পঁচিশ সালে নতুন কারিকুলাম অনু নতুন কারিকুলাম চতুর্থ, পঞ্চম এবং দশম শ্রেণীতে চালু হবে। অর্থাৎ ব্যাপারটা কি বোঝাচ্ছে এখানে দেখো, এই বছর দুই হাজার তেইশ সালে শুধুমাত্র চালু হয়েছিল ষষ্ঠ এবং সপ্তম শ্রেণীতে, অর্থাৎ ক্লাস সিক্স এবং সেভেনে, এবং দুই হাজার চব্বিশ সালে এইবার দুই হাজার চব্বিশ সালে চালু হয়েছে ক্লাস টু অর্থাৎ দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী ক্লাস থ্রি এবং অষ্টম এবং নবম অর্থাৎ ক্লাস এইট এবং নাইনে নতুন কারিকুলাম চালু হয়েছে। এবং দুই হাজার পঁচিশ সালে শুধুমাত্র চতুর্থ শ্রেণী, পঞ্চম শ্রেণী এবং দশম শ্রেণীতে চালু হবে। নতুন কারিকুলামে এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে দুই হাজার ছাব্বিশ সালে। তো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই তোমাদের মনের সকল প্রশ্নের উত্তর এখন পেয়ে গেছো। তো শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি তোমাদের বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দাও, কারণ তোমাদের প্রত্যেকটি বন্ধুর মনে একই প্রশ্ন, কিভাবে পরীক্ষা হবে।